এ অবস্থায় পরিপ্রেক্ষিত গান্ধীজি হিন্দু মুসলমান উভয় সম্প্রদায়কে, হিন্দু আর মুসলমান ছিল উভয় সম্প্রদায়, তো সম্প্রদায় বলা হয় যে কোনো ধর্ম অথবা গোত্রদেরকে আমরা বলি সম্প্রদায়, ঐক্যবদ্ধ করে, ঐক্যবদ্ধ মানে একজোট করে 1923 সালে অহিংস অসহযোগ আন্দোলনে আহ্বান জানান। তাহলে কত সালে অহিংস অসহযোগ আন্দোলনে আহ্বান জানান কত সালে? 1923 সালে। কে জানায়? গান্ধীজি। কোন দুইটা সম্প্রদায়ের মধ্যে? হিন্দু আর মুসলমান সম্প্রদায়ের মধ্যে অসহযোগ আন্দোলনের আহ্বান জানান। 1920 সালে খিলাফত আন্দোলন অসহযোগ আন্দোলনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ কর্মসূচির মাধ্যমে দুর্বার আন্দোলন গড়ে তোলেন। খিলাফত আন্দোলন হয় কত সালে? 1920 সালে। খিলাফত আন্দোলন হয় কত সালে? 1920 সালে। Very very important. ও অসহযোগ আন্দোলনের নেতৃবৃন্দ ঐক্যবদ্ধ কর্মসূচির মাধ্যমে দুর্বার আন্দোলন গড়ে তোলে। 1921 থেকে 22 সালে এ আন্দোলন সর্বভারতীয় গণ আন্দোলনের রূপ নেয়। সর্বভারতীয় গণ আন্দোলনের রূপ নেয় কোন আন্দোলন? অসহযোগ, খিলাফত আন্দোলন ও অসহযোগ আন্দোলন। কত সালে? 1921 থেকে 22 সালে। 1921 থেকে 22 সালে। Very very important. খিলাফত ও অসহযোগ আন্দোলনের তাৎপর্য। খিলাফত ও অসহযোগ আন্দোলন বিভিন্ন দিক থেকে তাৎপর্যপূর্ণ। খিলাফত ও অসহযোগ আন্দোলন কোন আন্দোলন বিভিন্ন দিক থেকে তাৎপর্যপূর্ণ? খিলাফত ও অসহযোগ আন্দোলন। খিলাফত ও অসহযোগ আন্দোলন। এই আন্দোলনের মাধ্যমে ভারতীয় হিন্দু মুসলমান সম্প্রদায় প্রথমবারের মতো ঐক্যবদ্ধভাবে আন্দোলন নামে। এই আন্দোলনের মাধ্যমে ভারতের হিন্দু মুসলমান সম্প্রদায় প্রথমবারের মতো ঐক্যবদ্ধভাবে আন্দোলনে নামে। কিছুদিনের জন্য হলেও ব্রিটিশ বিভেদ, ব্রিটিশদের ভিতরে যে বিভেদ, শাসন নীতি ব্যর্থ হয়। ফলে হিন্দু মুসলমান ঐক্য, মানে হিন্দু আর মুসলমান জাতি তখন ঐক্য হয়ে যায়, মানে একত্র হয়ে যায় ও সম্প্রতি এক রাজনৈতিক আবহাওয়া সৃষ্টি হয়। অপরদিকে এই ঐক্য ব্রিটিশ সরকারের শঙ্কিত করে তোলে, মানে যখন হচ্ছে হিন্দু মুসলমানরা একত্র হয়ে যায় তখন হচ্ছে ব্রিটিশদের বা যারা ব্রিটিশরা অসহযোগ মানে ব্রিটিশরা যারা আমাদের দেশটাকে শোষণ করে তারা কি হয়ে যায়, ভীতি সন্ত্রস্ত হয়ে যায়, শঙ্কিত করে তোলে। এই আন্দোলন সারা ভারতের জনগণের মধ্যে এক রাজনৈতিক চেতনা ছড়িয়ে দিতে সাহায্য করেছিল। তাহলে কোন আন্দোলন? যে হিন্দু মুসলমানদের এই রাজনৈতিক আন্দোলন ভারতের জনগণের মধ্যে এক রাজনৈতিক চেতনা ছড়িয়ে দিতে সাহায্য করেছে। তবে এই আন্দোলন এবং হিন্দু মুসলমান ঐক্য দুই ছিল ক্ষণস্থায়ী। এই আন্দোলন আর হিন্দু মুসলমানরা এর দুটাই ছিল কি ছিল ক্ষণস্থায়ী। অসহযোগ আন্দোলন আর খিলাফত আন্দোলন আর হিন্দু মুসলমান যে ঐক্য ছিল এটাও কিন্তু ক্ষণস্থায়ী ছিল। আন্দোলনের অবসানের সঙ্গে সঙ্গে, এই আন্দোলন যখন শেষ হয়ে যায়, অবসান মানে শেষ হয়ে যায়, সঙ্গে সঙ্গে বা সাথে সাথে দুই সম্প্রদায়ের শিক্ষিত অভিজাতদের মধ্যে আবার দূরত্ব সৃষ্টি হতে থাকে। যারা শিক্ষিত ছিল, যারা অভিজাত বড়লোক ধনী, তাদের মধ্যে দূরত্ব আবার আলাদা হতে থাকে। বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলন হয় 1911 থেকে 1930 সাল। তাহলে বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলন 1911 থেকে 30 সাল পর্যন্ত। স্বদেশী আন্দোলনের ব্যর্থতা বাংলার স্বাধীনতাকামী যুব সমাজকে সশস্ত্র বিপ্লবের পথে ঠেলে দেয়। স্বদেশী আন্দোলনের ব্যর্থতা, স্বদেশী আন্দোলনের যে ব্যর্থতা, তাহলে বাংলার স্বাধীনতাকামী যুব সমাজকে কি করে? সশস্ত্র বিপ্লবের পথে ঠেলে দেয়। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বাংলা স্বাধীন করার যে গোপন তৎপরতা সূত্রপাত ঘটে তাকেই বাংলা সশস্ত্র বিপ্লব আন্দোলন বলা হয়ে থাকে। সশস্ত্র সংগ্রামের মাধ্যমে বাংলা স্বাধীন করার যে গোপন তৎপর সূত্রপাত ঘটে তাকে বলা হয় বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলন বলা হয়ে থাকে। কি বলা হয়ে থাকে? বাংলা সশস্ত্র বিপ্লবী আন্দোলন, সশস্ত্র বিপ্লবী আন্দোলন বলা হয়ে থাকে। এই আন্দোলন ধীরে ধীরে বিভিন্ন এলাকায় অতর্কিত বোমা হামলা হয়। এই আন্দোলন ধীরে ধীরে বিভিন্ন এলাকায় অতর্কিত বোমা হামলা, উচ্চ পদস্থ সরকারি কর্মচারী হত্যা, উচ্চ পদস্থ সরকারি কর্মচারী হত্যা, গেরিলা পদ্ধতিতে খণ্ডযুদ্ধ ইত্যাদি ঘটনার মধ্য দিয়ে প্রকাশ্য চলে আসতে থাকে। এই আন্দোলন ধীরে ধীরে বিভিন্ন এলাকায় অতর্কিত বোমা হামলা, অতর্কিত কি হয়? বোমা হামলা হয়, উচ্চ পদস্থ সরকারি কর্মচারীর হত্যা, গেরিলা পদ্ধতির খণ্ডযুদ্ধ ঘটনার মাধ্যমে প্রকাশ্য চলে আসতে থাকে।
1911 সাল থেকে 1930 সাল পর্যন্ত, কত? 1911 থেকে 30 সাল পর্যন্ত এই সংগ্রাম জোরদার হলেও এর আগে সংগ্রাম শুরু হয়েছিল। 1908 সালে ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার জন্য তরুণ বাঙালি যুবক ক্ষুদিরামের বোমা হামলার মধ্য দিয়ে সশস্ত্র বিপ্লব আন্দোলন আত্মপ্রকাশ করে। কত সালের দিকে? 1908 সালের দিকে। ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যা করার জন্য, ইংরেজ ম্যাজিস্ট্রেট ছিল সে কিংসফোর্ড, ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংফোর্ডকে, কাকে? কিংফোর্ডকে হত্যা করার জন্য তরুণ বাঙালি যুবক ক্ষুদিরামের বোমা হামলা, কে বোমা হামলা করে? ক্ষুদিরামের যে বোমা হামলার মধ্যে দিয়ে সশস্ত্র বিপ্লবী আন্দোলন প্রকাশ ঘটে কত সালে? 1908 সালের দিকে। ব্রিটিশ বিরোধী এই আন্দোলন মূলত শেষ হয় 1930 সালে। ব্রিটিশ বিরোধী এই আন্দোলন শেষ হয় কত সালের দিকে? 1930 সালের দিকে। Very very important. তবে এরপরও বিচ্ছিন্নভাবে, মানে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে সশস্ত্র আক্রমণের ঘটনা ঘটে। 1911 সালে বঙ্গভঙ্গ রদের আগে, তাহলে বঙ্গভঙ্গ রদ হয় কত সালে? 1911 সালে। বঙ্গভঙ্গ রোধ হয় কত সালে? 1911 সালে। বঙ্গভঙ্গ রোধের আগে বাংলা প্রথম পর্যায়ে সশস্ত্র আন্দোলন কিছুটা স্থিমিত হয়ে পড়ে। প্রথম পর্যায়ে শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে ছিলেন অরবিন্দ ঘোষ। মানে প্রথম পর্যায়ে শীর্ষস্থানীয় নেতাদের মধ্যে ছিল অরবিন্দ ঘোষ। কে ছিল? অরবিন্দ ঘোষ, বারীন্দ্র ঘোষ, ভূপেন্দ্রনাথ দত্ত, তিনজন ব্যক্তি ছিল। বাংলা প্রথম পর্যায়ে সশস্ত্র আন্দোলন কিছুটা স্থিমিত হয়। পুলিন বিহারী দাস ছিলেন ঢাকার অনুশীলন সমিতির প্রধান সংগঠক। ঢাকার অনুশীলন সমিতির প্রধান সংগঠক কে ছিল? পুলিন বিহারী দাস। কে ছিল? Pulin Bihari Das. Pulin Bihari Das, very very important. কে ছিল? পুলিন বিহারী দাস। কোথাকার সমিতির সংগঠক ছিল? ঢাকা অনুশীলন সমিতির সংগঠন। কি সমিতি? অনুশীলন সমিতির সংগঠন। এরা বোমা তৈরি থেকে শুরু করে সব ধরনের অস্ত্র সংগ্রহ সহ বিপ্লবী কর্মকাণ্ডের সঙ্গে জড়িত ছিলেন। সশস্ত্র আক্রমণ, গুপ্ত হত্যা ইত্যাদি কর্মসূচির মাধ্যমে এরা সরকারকে ব্যতিব্যস্ত করে রাখেন। অপরদিকে লেফটেন্যান্ট গভর্নর ফুলারকে হত্যার চেষ্টা করা হয়। কাকে হত্যা করার চেষ্টা করা হয়? লেফটেন্যান্ট গভর্নর ফুলারকে হত্যা করার চেষ্টা করা হয়।
ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে হত্যার চেষ্টায় নিয়োজিত প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। মানে ইংরেজ ম্যাজিস্ট্রেট কিংসফোর্ডকে যে হত্যার চেষ্টা নিয়োজিত প্রফুল্ল চাকি আত্মহত্যা করেন। প্রফুল্ল চাকি সে নিজে নিজে আত্মহত্যা করে এবং ধরা পড়ার পর ক্ষুদিরামের ফাঁসি হয় এবং ধরা পড়ার পরে ক্ষুদিরাম বসুর কি হয়? ফাঁসি হয়। এছাড়া মানিকতলা বোমা হামলা সহ নানা অভিযোগ বেশ কয়েকজন বিপ্লবীকে ওই সময় ফাঁসি দেওয়া হয়। বেশ কয়েকজন বিপ্লবীকে কারাবন্দী ও দ্বীপান্তরে পাঠানো হয়। কয়েকজনকে কারাবন্দী করা হয় এবং অনেক দূর দূরান্তে পাঠানো হয়। এ সমস্ত চরম দমন নীতির কারণে প্রথম পর্যায়ে সশস্ত্র, প্রথম পর্যায়ে যে সশস্ত্র নিজের অস্ত্র দিয়ে যারা যুদ্ধ করে তার সেটাগুলোকে আমরা বলি সশস্ত্র বিপ্লব। স্তিমিত হয়ে যায়, স্তিমিত মানে থেমে যায় বা সবকিছু স্টপ বন্ধ হয়ে যায়। দ্বিতীয় পর্যায়ে বিপ্লবী আন্দোলন শুরু হয় 1912 সালে। এটা একটা সশস্ত্র বাহিনীর যে দ্বিতীয় পর্যায়ে বিপ্লবী আন্দোলন শুরু হয় কত সালে? 1912 সালে। কত সালে? 1912 সালে। এই আন্দোলন কলকাতা কেন্দ্রিক হলেও ছড়িয়ে পড়ে বাংলার পূর্ব অংশে, মানে চারিদিকে ছড়িয়ে ছিটে যায়। এই সময় বিপ্লবীর আবার হত্যা, বোমা হামলা, ডাকাতি ইত্যাদি কার্যক্রম শুরু করে। এই উদ্দেশ্যে কলকাতায় গোপনে বোমার কারখানা স্থাপন করা হয়। তাহলে বোমার কারখানা স্থাপন করা হয় কোথায়? কলকাতায়। গোপনে কোথায়? কলকাতায়। এর মধ্যে কলকাতা, যশোর, খুলনায় অনেক সশস্ত্র ডাকাতির ঘটনা ঘটে। 1912 সালের শেষের দিকে দিল্লিতে বিপ্লবী রাসবিহারী বসুর পরিকল্পিত লর্ড চার্লস হার্ডিঞ্জকে হত্যার জন্য বোমা হামলা চালানো হয়। কত সালে? 1912 সালের দিকে। কত সালে? 1912 সালের দিকে দিল্লিতে বিপ্লবী রাসবিহারী বসুর পরিকল্পনায় লর্ড চার্লস, দেখো রাসবিহারী বসুর পরিকল্পনায় লর্ড চার্লস হার্ডিঞ্জকে হত্যার জন্য বোমা হামলা চালানো হয়। হার্ডিঞ্জ বেঁচে যান, মানে হার্ডিঞ্জ বেঁচে যায়, কিন্তু বিপ্লবী রাসবিহারী বসুকে ধরার জন্য ইংরেজ সরকার 1 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করে। কয় লক্ষ টাকা? 1 লক্ষ টাকা ঘোষণা করে। কাকে ধরার জন্য? রাসবিহারী বসুকে। প্রথম বিশ্বযুদ্ধের সুযোগে বাংলা অনেক বিপ্লবী বিদেশে থেকে গোপনে অস্ত্র সংগ্রহের মতো দুঃসাহসী চেষ্টাও করেছেন। এদের উদ্দেশ্য ছিল ইংরেজ শক্তির সঙ্গে লড়াই করে বাংলা স্বাধীন করা। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone take care, love you, Allah Hafez, bye bye.